হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দয়া আশীর্বাদে আমি ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। অনেকেই ছোটো ঢোল নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা চাইলে নিতে পারেন। এই ঢোলটা কিন্তু পঞ্চগড় জেলা দেবীগঞ্জ থানা অর্ডার হয়েছিল, আজকে মালটি ডেলিভারি দিব। আমি আমি কীরকম করে ঢোলগুনা পাঠাই আজকে আপনাদেরকে দেখাবো। এ দেখেন কি সুন্দর করে ফোম দিয়ে প্যাকেট করে দিয়েছি, জানি কোনো সমস্যা জানি না হয়। ঢোলের ডাইনা তালে ফোম দিয়ে দিয়েছি, বায়াও ফোম দিয়ে দিয়েছি। আরও ঢোল নিতে পারেন আমাদের কাছ থেকে, অনেক ভালো মানের ঢোল আছে আমাদের কাছে। সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। এই দেখেন মুখ কার্টুন দিয়ে বানলাম, এরকম করে সারা বাংলাদেশে আমরা মাল দেই। আমরা অনেক যত্ন সহকারে ঢোলগুলা পাঠাই, জানি কোনো সমস্যা জানি না হয়। এই যে এরকম করে প্যাকেটিং করে দেই, একদম অনেক সুন্দর কস্টিপ মেরে দিছি। এমনভাবে প্যাকেটটা করছি, এটার উপর যদি কেউ বইয়াও যায় মানে ঢোলে কোনো সমস্যা হবে না, ঢোল একদম ঠিক থাকবে। আর যারা বিশ্বাস করেন না যে আমি আমার কাছে ঢোল অর্ডার করলে কি কানাইদা মাল কি টাকা কি মেরে দিবে, আমি আমি দাদা তা না, তাদের জন্য এই ভিডিওটা। নিশ্চিন্তে ঢোল অর্ডার করবেন, একদম আপনাদের ঠিকানায় আমি নিজ দায়িত্বে মালগুলা পৌঁছাই দেবো, কোনো সমস্যা নাই। এই যে দেখেন দেবীগঞ্জ করতর সিলটা মেরে দিলাম দেবীগঞ্জ। আর এই যেটা হলো করতার যে মেমোটা দেখতেই পাচ্ছেন। তাহলে এরকম করে আমরা সারা বাংলাদেশ মাল দেই, নিতে পারেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের। নিচে নাম্বার ধরে ওই নাম্বার যোগাযোগ করবেন। জয়গুরু, তাহলে ভালো থাকেন।